নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভেজ ডালের রেসিপি। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি রান্না করি। দেখুন, আমি মুগ ডাল ভেজে এবার আমি মাইক্রোওভেনে সেদ্ধ করে নেব। একটু লবণ দিয়ে দেব, দিয়ে আমি মাইক্রোওভেনে 30 মিনিট দিয়ে দেব। ডালটা সেদ্ধ হতে হতে এদিকে আমি সবজিগুলো ভেজে নেব। দেখুন, কড়াইতে সরষের তেল দিয়েছি। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পূর্ণ বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি সর্ষের তেলে ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি গাজরের টুকরোগুলো দিয়ে একটু হালকা করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব ফুলকপি। মানে যেগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগবে সেই সবজিগুলো আমি আগে দিয়ে একটু ভেজে নেব। ফুলকপি দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দেব অল্প লবণ। আমি ডাল সেদ্ধ হওয়ার সময়ও লবণ দিয়েছি, সেই বুঝে লবণ দিতে হবে। দেখুন, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো, কাঁচা লঙ্কা আর কিশমিশ দিয়ে দিলাম, আর দেব কাজু বাদাম। দিয়ে আমি সমস্ত কিছু খুব ভালো করে একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কার পেস্ট, আর দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি। দিয়ে সমস্ত কিছু আমি খুব ভালো করে আবারও কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ ডালটা দিয়ে দেব। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব।
দেখুন ডালটা ফুটে গেছে। এবার আমি দিয়ে দিলাম একটু ভাজা জিরের গুঁড়ো, স্বাদ মতো চিনি, আর দিয়ে দিলাম ঘি। ঘিটা পড়েনি কৌটোর থেকে, সেই জন্য চামচে করে উঠিয়ে দিলাম, এক চামচের থেকে একটু কম ঘিটা দিয়ে দিলাম। আর দেবো গরম মশলার গুঁড়ো। এবার একটু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে bhej dal. ডালটা আমার হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি, দারুণ হয়েছিল কিন্তু টেস্টি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।